আজকে তুমি এত সুন্দর করে সাজছো কেন?
তোমার জন্য তো সাজছি এত সুন্দর করে।
আজকে তোমার আজকে খুব সুন্দর লাগতেছে।
তাই চলো তাহলে আজকে তোমার অনেক খুশি করে ফেলি।
হ্যাঁ আজকে হুম ভালো লাগতেছে। কে কে
ম্যাডাম শেষ, আপনার কাজ খালাস। এবার আমার টাকা পয়সা দিয়ে দেন, আমি যাই গা। কিলো দেরি করতেছেন কেন? লাশ এখানে পড়ে থাকলে বেশিক্ষণ দেরি করলে পরে সমস্যা, পরে আবার থানা পুলিশ হইব, তারপরে ঝামেলায় পড়ে যাবো আমি।
দাঁড়া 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 দিতাছি। যাক আপদ বিদায় হয়েছে। নাই তোর টাকা।
আচ্ছা ম্যাডাম একটা কথা কই আপনারে, সাহেব তো আপনারে কোনো দিক দিয়ে অসুখী রাখে নাই, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছুই দিছে, হঠাৎ মারে ফেলাইলেন।
বল। তুই তো আমার নিজের লোকই, তাহলে তোর বলতে আর প্রবলেম নাই। আসলে কি জানোস, আমার অন্য কারোর সাথে রিলেশন আছে, আর ফ্যামিলির চাপে পড়ে ওরে আমি বিয়া করছিলাম। ওরে আমার একদম ভাল লাগে না।
ঠিক আছে আরেকজনকে ভালোবাসেন, তাই বলে একটা মানুষ এভাবে মারে ফেলাইলেন?
আর তাছাড়া দরকার ছিল ওর শুধু ওর টাকা পয়সাগুলা সয় সম্পত্তি আমার দরকার ছিল, এগুলো আমার নামে আমি করে নিছি।
তার মানে বুঝাইতেছেন ওর টাকা পয়সা অর্থ সম্পত্তি শুধু আপনার কাছে ছিল, এটাই আপনার দরকার।
হ্যাঁ আমার কাছে এটাই, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি, ওকে আমার দরকার নেই।
আচ্ছা
আপদ বিদায় হয়েছে।
সাহেব ওইটা পড়েন,
মরা মানুষ আবার কি করে উঠবে?
খারান একটু।
পাগল হয়ে গেছিস নাকি তুই?
আমি পাগল হই না, পাগল হইবেন তো এখন আপনি। আপনি কি মনে করছেন আমি কাজের মাইয়া দেখি আমার কি মান সম্মান নাই, ইজ্জত নাই? আমি সাহেবরে মারে ফেলাই দিমু এই কয়টা টাকার লোভে, আর পরে আপনি আমার জেলখানায় ফাঁস দিবেন?
তুই আমার কাছে টাকা চাইছিস, আমি তোর টাকা দিছি, তুই আমার সাথে এরকমটা করতে পারলি?
আমি কিছু করিনি, যা করার সাহেব করছে।
কি মনে করছিস তুই? আমি তো সব শুনছি, তুই আমার মাইরে ফেলানোর প্ল্যান করছস, এই ছিল তোর মনে? তুই কি ভাবতেছ আমার সয় সম্পত্তি লিখে নিয়া তুই অন্য পোলার সাথে পরকীয়া করে চলে যাবি?
যেহেতু তুমি যাইনি ফেলাইছো, তাহলে আমার আর কিছু করে নাই, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি, তোমাকে আমার ভালো লাগে না।
ভালো লাগে না, আমারও তোর ভালো লাগে না। আমি তোর মন থেকে ভালোবাসছিলাম, আমার সয় সম্পত্তি সবকিছু তোরে দিছিলাম, কিন্তু এই মেয়েটা যখন আমারে বললো যে ম্যাডাম তো আপনার নামে এই ধরনের প্ল্যান করতেছে, তখনই আমি প্ল্যান ঘুরে ফেলাইছি। আর তুই কি মনে করছস আমার সয় সম্পত্তি সব তোরে লিখে দিছি? কিচ্ছু দেয় নাই, ওটা তো ভুয়া একটা কাগজ তোর নামে লিখাইছি, আর এটা পাইয়ে তুই আমারে মারার প্ল্যান করে ফেলাইছস।
তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
তোর মতো মেয়ে মানুষ যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তাহলে আমি কেন পারবো না? এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আরে তোদের থেকে নর্দমার মেয়েরা অনেক ভালো আছে, আমার সাথে টাচ করবে না, যা।
না, তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও
এইবারের মতো তোদের মতো মেয়েদেরকে যদি আমি মাফ করি, আল্লাহ আমাদেরকে মাফ করো না।
প্লিজ।
বেরিয়ে যা। রহিমা, ওকে বাড়ির বাইরে বের করে দিয়ে আয়, ওদের কোনোদিন আমার বাড়িতে ঢুকতে না পারে। যা।
সাহেব আমারে মাফ করে দিলেন।
আজকে না, আজকে এই ভুলটা তুই আমার ভাঙায় দিছিস। তুই যদি না থাকতি আজকে আমার প্রাণে মাইরা ফেলাইতো। তুই আমার বোন হয়ে থাকবি সারা জীবন।
এই যে টাকা।
টাকা এগুলো তোর কাছে রাইখা দে, সামান্য টাকা না, তুই এগুলো দিয়ে খরচ করিস বোন।
না না, আমি টাকা দিয়ে কি করব? আপনার বাসায় আমি কাজ করতেছি, এরই তো বেশি।
শোন, একজন মানুষের যখন জীবন বাঁচায় তখন তার কৃতজ্ঞতা দেওয়ার, সম্মান দেওয়ার কোনো জিনিস থাকে না।
সাহেব
তুই আমার জীবন বাঁচাইছ, সারা জীবন এবারে আমার বোন হয়ে থাকবি।
আমি জীবন বাঁচানোর কিছু না, আমি তো মাত্র ওসিলা। আর ম্যাডামের যদি এই কুচক্রটা আমি না নিজে চোখে দেখতাম তাহলে তো বলতে পারতাম না। সাহেব আমি যাই কাজ করে।
আচ্ছা ঠিক আছে, যা।